ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আমার 1000 টাকা দেন, ছোট ভাই ফাভের টাকা দিমু।
এমনি যে বাই বাই করস, নিজের প্রতি একটু যত্ন নিস, তোর ভাই তোরা ধ্বংস করে লাইব। ছোটর থেকে আমার একটা কাম করস, নিজের প্রতি খেয়াল রাখিস, সামনে বিয়া শাদী করামু, এনে ধর বাই বাই করে জীবনটা শেষ করছস।
মামা।
কিরে, কি সমস্যা?
3টা মাস ধরে স্যারের প্রাইভেটে বেতনটা দিতে পারতেছি না, স্যারে অনেক বকাঝকা করতেছে। বাইরে করলাম বাইরেও দিতেছে না। তুমি একটা কাজ করো, আমার 1000 টাকা দাও, বাইরে দিলে আবার আমি তোমার দিয়ে দিব।
ওই জুয়ারি, আমি জানি না তোরা টিয়া দিলে তুই এই টিয়াটা জুয়া খেলবি। আমার কাছে কোনো টিয়া পয়সা নাই, যা যা বাগানতে যা।
আও বাইক না, আমার ছোট ভাই তোমার সাথে বেয়াদবি করছে নাকি?
তোমার ভাই এই জন্য টিয়া আইন না জুয়া খেলে, তুমি খবর রাখো নি, একটু শাসন মাসন কইরো।
আও কি কও তুমি?
সময় পাইলে তুমি একটু শাসন করো, যাও।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি।
ভাই হ্যার বড় ভাই এটা।
ভাই আপনার সাথে কিছু কথা আছে।
কি ও কও না বাজান?
আপনার ভাই আমার কাছ থেকে 20,000 টাকা নিয়ে জুয়া খেলছে, রকিবের বোনরা রাস্তাঘাট ইপটিজিং করে, আপনার বাইরে কিন্তু যা দিমু।
ভাই আপনি ভালো মানুষ দেখা ভাই কিছু কইতাছে না।
আচ্ছা ভাই ওরে কিছু করো না, ও আমার ছোট ভাই, তোমার টেরা আমি আস্তে আস্তে পরিশোধ করে দিমু, ঠিক আছে?
ভাই কথাটা যেন মাথায় থাকে, নেক্সট টাইমে পরিণতি অনেক খারাপ হইব।
2 গুণ 4 গুণ ইয়া ইয়া 30 গুণ। ও শিট।
এলো তো ফাবির টেরা সারে দিয়ে দিস.
আরে ভাই এখন আমি টিয়াদা কি করবো? টিয়া দরকার ছিল রাত।
আমি জানি ভাই তোর টাকা দরকার রাত্রে, তুই লাভে টাইনে জুয়া খেলস, রাস্তাঘাটে মেয়েদের ইপটিজিং করস। বাপ মরার পরে তোর কোনদিন কষ্ট দেই নাই, তোর এত বড় করছি, লেখাপড়া করাইছি, আমি নিজে কষ্ট করছি, তোর কোনদিন কষ্ট করতে দেই নাই, তোর সুখে লেগে আমি বিয়ে পর্যন্ত করি নাই, আর তুই আমার কষ্টের টাকা তুই জুয়া খেলস। এখন নিজের জীবনে নিজে দিয়ে লাইতে মন যেতে আছে ভাই, বুঝছ?
ভাই আমার ভুল হয়েছে, আমার মাফ করে দাও ভাই।